মাহফিলের ভিতরে হুজুরে ওয়াজ করছে, তোবা করাইছে, তে কানছে, সত্যই কানছে, তার দাড়ি বাইয়া বাইয়া গাল বাইয়া বাইয়া পানি পড়ছে, বয়সও তার হইছে। তে আগে আছিল ছাগল চুর, কি চুর কথা কইতেন না, তার একটা ঠুয়া দেন, পকেটে ঢুকাও মোবাইল, পরে পরে এটা গুতায় ওয়াজ হইতাছে এখন তুই নিচের ফেলছে যেতে হুজুর তুই ওখানে তো আন্তাজে বুঝছে না কোন হুজুরের ওয়াজ হইছে, আবার কান খাত যাইতে এদিকে তাকাই থাকো, তে তো অন্য মনস্ক হয় না, তার কেড়াই না বয়স করে আমার মুখ ফাতো, এদিকে তাকাই থাকো, শুধু এদিকে বাবা, অন্যদিকে চাইও না। আমিন কর। জহির ভাই নমুনা খারাপ করলাম, আওয়াজ দিয়েন জোরে, আপনি মনে করেন না যে খাতির দিয়া কথা কয়ে বাচ্চা যাবেন গা। মার হাবা কর। হয় ছেলেটা তো সাংঘাতিক বিরক্ত কর, তুমি এখন মারহাবা বললাম না কেন বাবা? জোরে কন মারহাবা, আরো জোরে। তো হুজুরে যখন মাহফিল ওয়াজ করছে তা কানছে, আরে কত চুরি করলাম রে, প্রত্যেক চুরির লেগে এক বছর করে জেল হইলে মিনিমাম 250 বছর জেল হইলে, কারণ তে তো অনেক ছাগল চুরি করছে। তো তে তো অবাক করছে, ছাগল যদি সামনে দিয়ে আড়েও ফিরেও চাইতাম না, এটা কি রঙের এটাও চাইতাম না, যা করে নিয়ত করে লাইছে। তে মাহফিল বইয়া কান্দাকাটি করছে। তা আমরা তো সব মাহফিলও যেই রকম মন থাকে বাড়িয়া, কিন্তু এই মন থাকে না। মাহফিলের তে বাড়িয়া রাস্তাটা গিয়ে কইব হুজুররা কথা কথাই কইব, সব মান্না পারা যেত না, বিড়িটা দে। ওয়াজ দমার লগে উঠতে আছে ইটার বাট্টার মতো, এবার বাজ্যে গেতেছে ওয়াজ উইটা যে গেতেছে বাতাসের লগে, ঠিক কিনা কও না? তে কান্দনের বালা কানছে, দোয়া করছে, দাড়ি বাড়ি ভিজাই লাইছে। তে বাড়িয়া রেল লাইন দিয়ে আটটা যাইতে আছে বাড়ির দিকে, ওমা আল্লাহর কি কুদরত, ছাগলটা সারা ছাগলটা রেল লাইন দিয়ে আটতে আছে। তে মনে মনে কয় শিয়ালে না খাই লাইব এই রাইতে ছাগল, এমনি তো এগুলো শিয়াল টিয়ালের উপদ্রব বেশি, এইমাত্র তোবাও কইরাইলাম, কি তা করো, আচ্ছা আল্লাহ আবার পরে তোবা কইরালাম। এই কথা কইয়াতে গামছা দিয়া ছাগলের গলাত বান্ধা তা আটতে আটতে বাইত গেছে, লগে ফলাফেন্ডের খবর দিয়া ফোন দিয়া ছাগল জব করে রান্না বান্না করে ফজরের আজান দিয়া লাইছে। রান্না বান্না করে যখন খাইতে বইব এমন সময় তারা আবার মনে পড়ছে, আরে হুজুরে কান্দা কান্দা কেমনে ওয়াজ করছে রে, আমি আবার এই ছাগল চুরিতে নেমে গেলাম গা, রাত্রেও তো গেল না, ওয়াজটা তো একটা রাইতো লাস্টিং করলো না, কামটা তো ভালো হইছে না। তে যখন প্লেটের ভিতরে খাবার টাবার দিছে তে কান্দা শুরু করছে। তো লগের ফলাবেন আরে তুই কানলে আগে কানবি নইলে পরে কানবি, খানাটা কি এর কান্দা তো তুই অন্যটার খানা বাড়িয়ে বন্ধ করে দিতে আসত, ঘটনা কিতা? ভাই হুজুরের ওয়াজ দি মনে পড়তাছে আর কলজাটা কিরকম জানি করতে আছে, এটা কামটা করলাম কিতা, তো কি করো নহন? তো লগের ফলাফেনে বুদ্ধি দিছে, তুই একটা কাম কর, যেহেতু আমরা ছাগল চুরি করে লাইছি, রান্না বান্না হয়ে গেছে গা, তো মসজিদের ইমাম সাহেবরে আর মুয়াজ্জিন সাহেবরে দাওয়াত দিয়া লাই, কিছু গোনানি কমান যায় তারারে খাওয়াই।
এই গোনা কমানোর নিয়তে ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব গিয়া কইছে, হুজুর আমরা করে একটা ডাইল ভাত খাইবেন খাসির গোস্ত দিয়ে। হুজুরে কই কবে ধরে গরু খাই খাসি খাই না, হ্যাঁ? মুয়াজ্জিনরে লইয়া গিয়া খাইতে বইছে, সুন্দর করে সালাদ মালাদ দিছে, খাইয়া টাইয়া সেটা করে রান্ডা সিনারা হুজুর ওকে সাবাইয়া সাবাইয়া কয় খাসিটা মাশাআল্লাহ কুচকুচা পড়ছে। খাওয়া দাওয়া শেষ হইছে, পরে মেইন যেতে সুর হেতে লগে দিয়া কয় হুজুর কথা তো একটা হইছে। কয় কি কথা? কয় চুরির খাসি। কি এর খাসি? হুজুর কয় বেয়াদব, তাহলে আমি জুমা মসজিদের ইমাম না আমি? আমার এদিকে তোরা খাসি চুরি খাওয়াইছ, চুরির খাসি। হ্যাঁ আমি কেমনে আল্লাহর কাছে মুখ দেখাইতাম, মানুষও যদি শুনে আমার ইমামতি থাকবো আমার, তোরা এটা কি কাম করছ? কয় হুজুর খাইয়া লাইছেন, আমরা তো কেউর কাছে, আমরা তো চুরে, আমরা তো আর কেউর কাছে কইতাম না, আপনি যে খাইছেন এই বাপ দেখে না যাইতে দুইটা পরোটা খাইয়া হোটেলতে যাইন গা, মানুষ মনে করবে এটা আপনার ফইলা খানা। হুজুরে তো অনেক ইয়া টিয়া করে ধমক টমক দিছে, কয় বেড়া তোরা যা কারবার করছ ঠিক আমরা মুডেও ঠিক হইছে না, তুই নিয়ত করছ চুরি করতি না, তুই চুরি করছ কীর্তি? কয় হুজুর অহন যে কইরা লাইলা অহন কিতা করো, অহন কিতা করো টের পাইছো না? কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কাদ্দামাত ইয়াদা, সূরা নাবা সর্বশেষ আয়াত আল্লাহ ঘোষণা করে দিলেন, ইয়াউমা সেই দিন, কয় কোন দিন? কয় কিয়ামতের দিন, ইয়ানজুরুল মারউ প্রতিটি মানুষ দেখবে, মা কাদ্দামাত ইয়াদা সে যা করেছে সব তার হাতে, যা করেছে সব তার আমলনামা হাতে দেওয়া হবে। আল্লাহ এই হুজুর তাইলে আমরা যে ছাগল চুরি করছি এটা কেমনে আতো দিব? কয় ছাগল আতো দিত না, ছাগলের মালিক আইয়া সামনে খাড়াইব, তোমার সামনে আইয়া দাঁড়াইব ছাগলের মালিক, আইয়া কইব যে হুজুর এই লোক এই ছাগল চুরি করছে, আল্লাহ এই লোক আমার ছাগল চুরি করছে, লগে ছাগলটাও ঘরেই থাকবো, ছাগলটা কইব জি আল্লাহ আমারে চুরি করছে। তো সাক্ষী হয়ে যাবো গা ছাগল, একটু আমার দিকে তাকাই থেকে নড়াচড়া করেন না, সাক্ষী হইব ছাগলে, আর ছাগল নিজে মালিকে বিচার দিব, আর ছাগল নিজে স্বয়ং উপস্থিত থেকে সাক্ষী দিব। কই হুজুর ছাগল কি কিয়ামতের মতন উঠবো? কয় হ্যাঁ এই হুবু এই ছাগলটাই তো। কয় মালিকও থাকবো? কয় হ্যাঁ মালিকও আইয়ে তোর নামে বিচার দেবো। কয় তাইলে আর টেনশন নাই। কয় কি টেনশন নাই? কয় যদি ছাগলও আইয়ে মালিকও আইয়ে বিচারের আগে দেওয়া কয় নেও বিচারের দরকার নেই, তোমার ছাগল তুমি লইয়ে যেতে, বিচার দোষ আর কি। আমি ভাবলাম ছাগল না নিলে দোষ আছে, তো আর কি এটা দিয়েছে। নাউজুবিল্লাহ কইতেন না? এদিন নাউজুবিল্লাহর আওয়াজ জোরে কন নাউজুবিল্লাহ। ওই কাফেরারা ডাক দেয়া কয় মোহাম্মদ মাশাআল্লাহ, অনেক আলেম থাকতে আমি আবার এতক্ষণ চুপ করে থাকা লাগলো। মোহাম্মদ আকাশের চাঁদটা যদি দুই টুকরা করে, কথা মনে আছে নাকি? চাঁদটাকে যদি দুই টুকরা করে দেখাইতে পারো, আমরা সবাই মিলে মুমিন মুসলমান হয়ে যাব। এবার নবীজি আল্লাহরে ডাক দেয়া কয়, আল্লাহ ও আল্লাহ, দয়া করে তুমি একটু কাজটা কইরা দাও। তুমি তো যা কও তা হয়, কোন ফায়া কোন, তুমি বলো হও, সাথে সাথে হয়ে যায়। আর তুমি তো কম টম করো না, ফাআলুল লিমা ইউরিদ, তুমি তো সব বেশি বেশি করো, বেশি লাগতো না। তারা দুই টুকরা চাইছে, তুমি চাদরারে দুই টুকরাই করে দাও, মনে মনে বইলা। এবার নবীজি ইশারা পাইলেন আল্লাহর পক্ষ থেকে, শাহাদাত আঙ্গুলিটা খাড়া করে চাঁদের দিকে তাকাইয়া কিচ্ছু বললেন না, শুধু আঙ্গুলটা এমন করে ইশারা করলেন। তৎকালীন জামানার মক্কার মানুষগুলো তাকাইয়া দেখলো আকাশ একটা আর আকাশের মাঝে চাঁদ দুইটা। ওরা কয়, আরে যায় কিছু কিছু নবী মনে করছিলাম জাদু করে না, ওইটা না। নবীজি কয়, ভাই আমার এই কামটা করাই সেইটা তোমরা এরকম কাম করলে এটা একটা কথা হইছে? কাউ না, এই জাদুটা তো এটা নাউজুবিল্লাহ কন। ও মুসলমান, এই নবীদের কি এমন একজন নবী নাই যেই নবীর এই নিয়ামত দেওয়া হয় নাই? এটারে বলে মুআজিজা। সুবহানাল্লাহ কয় না? সব নবীরে সব দিল, 1,24,000 বলো, 2,24,000 বলো, অসংখ্য নবী এবং রাসূল দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন। ও মুসলমান, এক এক নবীর এক একটা নিয়ামত দিলেন। জানতে মন চায়, মাওলা ও রব্বে কারিম, সব নবীরে সব দিলেন, আমার নবীরে কি দিলেন? কয় তোমরা তো খবর রাখো না, উল্লেখযোগ্য তোমার নবীরে তিনটা জিনিস দিছি। তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়িন, তিনি রহমাতুল্লিল আলামিন। আমরা কই আল্লাহ প্রমাণ কি? কয় প্রমাণ আছে, সবগুলার প্রমাণ দিয়েছি। তিনি যে রহমাতুল্লিল আলামিন, প্রমাণ নিয়ে যাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কয়, সবাই পড়েন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। কি মজা আয়াতটার ভিতরে। আপনি একা একা মাহফিলে বলছি বইলা বইটেন না, আপনি একাকী নিরিবিলি চুপচাপ, মনটা যখন খুব ভালো থাকে, ঘুম আসতে চায় না, ঠান্ডা পানি দিয়ে অজু করে আপনি তাহাজ্জুদ পড়ে গুনগুন করে আপনি মনের অজান্তে আপনি গেয়ে উঠবেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? যেহেন তাই হেন যাও, ওটা উঠে উঠে সিফা দিয়া বইয়া থাক। নমুনা দেখতাছো না কি যাইতাছে? খেড়াতে মানুষ পড়ে যে গিতাছে তে উঠে তে। আমিন কন। আল্লাহর নবী রহমত প্রমাণ আছে নাকি নাই? যত জায়গায় আমার আল্লাহ রব, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত জগতের জন্য আমার আল্লাহ রব, সুবহানাল্লাহ কয় না। যত জায়গায় আমার আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। এমন একটা জায়গা নাই যেখানে আল্লাহ রব অথচ নবী রহমত না। এই জন্য আল্লাহ কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।